আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি আসি হলো সিরাজগঞ্জ উল্লাপাড়ায় সিরাজুল ভাইয়ের কোয়েল পাখির খামারে। তিনি আবারও কোয়েল পাখি কিন্তু বোর্ডিংয়ে দিছে। এর আগেও বোর্ডিংয়ে দিছে, সেগুলোর বয়স মোটামুটি পনেরো দিন চলতেছে। সেগুলো তিরিশ দিন বয়সে ইনশাল্লাহ সেল দেওয়া হবে, অথবা আপনারা যদি নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ। জিরো বাচ্চা দেওয়া যাবে, পনেরো দিনেতেও দেওয়া যাবে। আর এগুলোর বয়স হলো সাত দিন চলতেছে, এগুলো দেওয়া যাবে। অথবা ইনকিউবেটারে আরও আছে, সেগুলো কিন্তু হয়তো দুই একদিনের মধ্যে বের হবে। মানে যে কোনো বয়সের বাচ্চা এখন আমাদের খামার থেকে পাবেন। তো দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর। হয়তো যারা এই বিষয়ে কিছুটা জানেন তারা কিন্তু বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে আসলে বাচ্চাগুলো কোয়ালিটি কেমন এবং সুস্থ সবল কিনা, সেটা কিন্তু আসলে চেহারা দেখে বোঝা যায়। আমি মোটামুটি ছয় মাস ধরে পাখি পালন করি ইনশাল্লাহ। এখান থেকে যতটুকু বুঝতে পারছি আর কি, যে আসলে বাচ্চাগুলো কিন্তু দেখেন ধরাই যায় না, এরকম একটা অবস্থা। একটা যেটা ধরে আপনার দেখাবো, মানে খুবই চঞ্চল। তো যাই হোক দর্শক, আপনারা যদি পাখি নিতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে যে কোনো বয়সের পাখি দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা সরাতলা গ্রামে। এখানে আপনারা স্বচক্ষে এসে কিন্তু বেছে বেছে পাখি নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর পাখির দাম দেওয়ার সেটা ফোনের মাধ্যমে বলা যাবে, আসলে ভিডিওতে না বলাই ভালো। আপনারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে পাখির দাম বলে দেওয়া হবে। এই যে দেখেন, আবার এখান থেকে কিন্তু আপনারা যে কোনো বয়সের মুরগির বাচ্চাও কিন্তু নিতে পারবেন, অথবা যদি আপনাদের মুরগির বাচ্চা প্রয়োজন হয় আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করবেন, আমরা সেটা আপনাদেরকে ফুটিয়ে দিতে পারবো। তাছাড়াও কিন্তু আমাদের এই খামারে এখন আছে হচ্ছে টাইগার মুরগি আছে, দেশি মুরগি আছে, এগুলো হচ্ছে জিরো বাচ্চা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া ফার্মি টার্মি এগুলো ইনশাল্লাহ দেওয়া যাবে। তো কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু আসলে ওইভাবে প্রফেশনালভাবে বক বক করতে পারি না, বা অত চাপা দিয়েও বাচ্চা টাচ্চা বিক্রয় করার চেষ্টা করি না। যতটুকু বলি ন্যাচারালভাবে যেটা দেখি সেটা আপনাদেরকে দেখানোর বা বলার চেষ্টা করি। আসলে ওই বাড়িয়ে টাড়িয়ে বলে লাভ নাই। যাই হোক, আসলে ওইভাবে আর কিছু বলতে পারতেছি না। যদি কিছু জানার থাকে বা বলার থাকে সেটা কমেন্ট করবেন বা ফোন করবেন, সেটা আপনাদেরকে বিস্তারিত আরও জানানো হবে যেগুলো বাদ পড়ছে কথায়। তো এই ছিল আর কি। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সিরাজুল ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, আর বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।